এই সাগরে গলদা আসলো আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন আগের পর্বে দেখেছেন বিশাল বড় একটি কাইন মাছ ধরেছি আমরা আমাদেরটা কত বড় দেখেন তো আমাদের কাইন মাছটা কত এই যে কেবল কেবল ধরা

অবাক হয়েছেন না আপনারা সত্যি বলতে বর্ষি জেলেরা অবাক কারণ এদিকে ডুব দিয়ে কাইন মাছ ধরার ঘটনা সম্ভবত এটি প্রথম ছিল বসি দেওয়া হয়েছে তো নাকি বিকেলের ঘাটিতে মাছ ধরে আমরা যখন ফিরতে থাকি তখন জোয়ার শুরু হয় সে জোয়ারে সাগর থেকে জেলেরা এসে খালে ঢোকেন মাছ দিয়ে আবার ফেরত যান আমরা এই দৃশ্য দেখছি তো দেখছি এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে আমাদের মেহেরালি যাওয়ার কথা তবে সেখানে যাওয়ার আগে একটু বিরতি নেব সেটি বড়জামতলায় বড়জামতলায় যে সাময়িক সটকি পল্লীটি রয়েছে সেখানে একটু নামবো আমরা সেখানে নামার আগে কিছু জরুরি কাজে নিচ্ছি ওইদিকে রান্নাঘরও ব্যস্ত কাইন মাছ নিয়ে

তাহলে কি আমরা কি রাত্রে ট্রাই নেবো নাকি শোন রাত্রে রাত্রে ঠিক হ্যাঁ কত সুন্দর করে রেন দেখালো জি ঠিক আছে এটাই খাবনি আমরা অর্ধেক হ্যাঁ অর্ধেক করো অর্ধেক করো নষ্ট হবে নাই রান্নাঘরের কাজকারবার চলতে থাকলো আমরা নেমে পড়লাম এবং জামতলার ঘাটে নামতেই দেখা ভাইপো মেহেদির সাথে গাঙ্গে কিন্তু বল নিয়ে রোলিং না কম কমছে আচ্ছা আচ্ছা গুড এদিক দিয়ে নাকি বাঘ পার হলো কিছুক্ষণ আগে ও কিছুদিন আগে আজকে নাকি পার হলো এ খাল পার হয়েছে নাকি তো দেখে শুনে যাওয়া লাগবে আজকে একসাথে একসাথে এ আলাদা হবেন না আজকে নাকি মামা পার হয়েছে খাল জঙ্গলের পাশ থেকে বাঘটি যে পার হয়ে সুটকি এদিকে এসছে সেই ঘটনাটি কিছুক্ষণ আগের এখনো সবাই জানে যাই বেলেদ ভাই দাঁড়ান একসাথে যাই একসাথে যাই এখানকার মানুষ অবশ্যই নিরিবিলি হাঁটতেছে কোনো সমস্যা নেই শহীদুল কাকু কই আচ্ছা আচ্ছা দোকানে দোকানে হুম লাইটহাউস ওখানে পার হইছে মানে মেলা দূর রাদের কাছে বাগের কাছে দূর হলো এই না লাইটহাউস আমরা আইতে ডেলি তো কিছু এমনি তো জানতো তো আসে সিজন 1 2 আর আমাকে সাথে সব কথা আছে হুম ওরার কি মন্ত্র আছে নাকি বাগের হ্যাঁ ও সব কোন কিছুর মন্ত্র নেই মন্ত্র আছে হাও

একটু স্ন্যাক্স খেতে যেতে হবে ঠিক আছে হ্যাঁ তো জামতলায় ঢুকে পড়লাম বড় জামতলা নেটওয়ার্ক আছে আছে রাতের বেলা একটু গা ছমছমের পরিবেশ আমরা ঢুকে পড়েছি জামতলা সাময়িক সুটকি পল্লিতে এই যে আবহাওয়া ভালো না চলন ফাঁকা

কি অবস্থা ভালো হ্যাঁ আছে বাবা তোমরা ভালো আছো আজকে নাকি বাঘ পার হয়েছে ওই খালে কোন জায়গায় মানে কোন পাশে থেকে কোন পাশে মানে এই পাড়ে ফিরছে হ্যাঁ বাঘ এই পার ঢুকছে হায় হায় তারপরে পাওয়া যায়নি সাবধানে থাকা বাবা সুন্দরবনে গিয়ে বাঘের গল্প উঠলে আর শেষ হয় না আজ যাই হোক আমরা একের কাছে অনেক রকমের গল্প শুনেছি কিন্তু আমাদের সহযাত্রী ফটোগ্রাফার রুবেদের যেই অভিজ্ঞতা সেটি কখনো শুনিনি হ্যাঁ হুমরা খালে হ্যাঁ এখন যখন আমি বোর্ডটা ঘুরাই বললাম হ্যাঁ তখন একটু পাস হয়ে গেছে। হ্যাঁ

আমি গেল গেল অমাবস্যার গনে এসে অমাবস্যার গনে এসে চার দিন ছিলাম এখানে আমি বলছিলাম যে তোমার সেলুনটা একটু একটু আমার সেবা করো আমার একটু সময় দাও দশ মিনিট দিবানিসি সে বলে কিন্তু আমার সেভ করায় দেয়নি এগুলো তো তোমার অপরাধ এটা আমার ভাই হ্যাঁ অপরাধ হয়েছে চরম আর অপরাধ হয়েছে না

এই আছেন খايছেন রাতে হ্যাঁ খাননি ও মাছ গোসা তারপরে খাবেন এই সাগরে গলদা আসলো এই লবণ পানির মধ্যে হ্যাঁ না চিংড়ি তো ভালোই হয়েছে আজকে না হ্যাঁ এই তো

দুর্দচরে এসে সাগরের হাজার রকমের মাছ দেখি অবাক হই কিন্তু তার চেয়ে বেশি অবাক হই নানা বয়সী নানা রকমের মানুষ দেখে রাম রান্না করছো বাবা মাছ কীরকম আজকে খাওয়া দাওয়া হয়েছে না তো দেখি তোমার রান্নাঘর একটু দেখি চলো রাহা আমার বিরাট বড় রাঁধুনি বাবা কত কাজ করে ছেলে দাদা রামের রান্নাঘর দেখতে যাচ্ছি একটা পিচ্ছি ছেলে দেখেন কত কাজ করে আল্লাহ এ কি অবস্থা হ্যাঁ দেখি দেখি তোমার তরকারি কি আঞ্চ দেখি চেহারা দেখি ওরে বাবা

একটু গরম পড়ে গেছে চলেন চলেন সাগর পারে যাই রাম ও রাম আমাকে একটু বললা না যে কাকা একটু খান খাবার দাবার দিলা না তুমি এরকম কথা রাম সব কাজ পারে রান্নাও পারে দারুন এগুলো কি মাছ আসছে

এবং গনের সময় সাগর হয়ে উঠছে উত্তাল আমরা আছি দুবলার চরে কালো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ভালো থাকবেন সবাই